আসসালামু আলাইকুম গাইস, Hs Creation থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব কাপড় মাপার জন্য ফিতার হিসাব কিভাবে আমরা জানতে পারি। তাহলে আমরা প্রথমেই জানব 1 নম্বরে 8 সুতা সমান সমান 1 ইঞ্চি, 2 নম্বরে 2 ইঞ্চি 2 সুতা সমান সমান 1 গিরা, 3 নম্বরে 9 ইঞ্চি সমান সমান 4 গিরা, 4 নম্বরে 18 ইঞ্চি সমান সমান 8 গিরা, 5 নম্বরে 27 ইঞ্চি সমান সমান 12 গিরা, 6 নম্বরে 36 ইঞ্চি সমান সমান 1 গজ, 7 নম্বরে 8 গিরা সমান সমান আধা গজ, 8 নম্বরে 16 গিরা সমান সমান 1 গজ, 9 নম্বরে 12 ইঞ্চি সমান সমান 1 ফুট, 10 নম্বরে 3 ফুট সমান সমান 1 গজ, 11 নম্বরে 2 হাত সমান সমান 1 গজ। তাহলে আজকে আমরা বুঝতে পারলাম কয় সুতায় 1 ইঞ্চি হয়, কত ইঞ্চিতে 1 গিরা হয়, কাপড়ের যে মাপগুলি আমাদের জানতে হবে সেসব বিষয়ে আমরা আজকে বুঝতে পারলাম। ফিতার অন্যান্য আরও কোনো হিসাব যদি আপনাদের জানতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তরে জানিয়ে দেব। ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।